অবস্থা, এটা অত্যন্ত লজ্জার। কেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন মহিলা নেত্রী, তাকে যেভাবে থানা ডেকে এনে অ্যারেস্ট করেছে, এটাকে মেনে নেওয়া যায় না। আমরা বিগত দিনে বসিরহাট এসপি অফিসে ডেপুটেশন দিয়েছিলাম শান্তিপূর্ণভাবে, সেখানে কোনো রকম ভাইলেন্স হয়নি, কোনো রকম অশান্তি হয়নি। কিন্তু আজকের সেই কথা বলে সন্দেশখালীর ইস্যু নিয়ে আজকের যেভাবে আমাদের মহিলা নেত্রীকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এটা অত্যন্ত অন্যায়। এর জবাব বাংলার জনগণ গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী দিন নিশ্চয়ই দেবেন এবং আগামীকাল আমাদের নেত্রীকে কোর্টে তুলবে, কোর্টে সেখানে জামিন হবে, এটা আমাদেরকে জানানো হচ্ছে। আমরা ভাবতে পারছি না যে মানুষ কি গণতন্ত্র হারিয়ে ফেলেছে। মানুষ সে গণতান্ত্রিক পদ্ধতিতে তার মুখের বক্তব্য রাখবে, সে কথা বলবে, বাবা সাহেব আম্বেদকর যে দেখিয়ে গেছেন যে পথ, সেই পথে তারা চলবে। আজকের তাদেরকে কিভাবে কণ্ঠরোধ করা যায়, প্রতিবাদী কণ্ঠকে কিভাবে চেপে দেওয়া যায়, সেই চিন্তা ভাবনা করছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী। এটা অত্যন্ত লজ্জার। আমরা আশা করছি তিনি জামিন পাবেন এবং জামিন পাওয়ার পরেই আমরা এটা নিয়ে
আমাদের মিনাখাঁ বিধানসভার নেত্রী আয়েশা খাতুন, বাড়ি মিনাখাঁ মঠগ্রাম, পোস্ট অফিস মালঞ্চ, থানা মিনাখাঁ। ওনার বাড়িতে গিয়ে পুলিশ গিয়ে বলল যে আপনাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে আপনারকে জিজ্ঞাসাবাদ করার জন্য। সেই পরিপ্রেক্ষিতে উনি জিজ্ঞেস করলে যে আপনারা পুলিশ কিনা আমরা কিভাবে বুঝবো। উনি পুলিশ ডকুমেন্টস দেখালো। একটা মহিলাকে কোনো 41-এর নোটিশ ছাড়া থানায় নিয়ে এসছে এবং নিয়ে আসার পরে থানাতে আমরা আসলাম। থানায় আসার পরে জিজ্ঞাসাবাদ করলাম পুলিশকে, কিন্তু পুলিশের কাছ থেকে আমরা কোনো সদুত্তর পাই না। এবং পুলিশ যে বলল যে এটা সন্দেশখালীর বিষয়ে ধরা হয়েছে, আমরা এই বিষয়ে কোনো কিছু বলতে পারবো না, বা কিছু এই বিষয়ে আমাদের কোনো কিছু জানা নেই। আমাদের কোনো 41-এর নোটিশও দেয়নি এবং এফআইআর কপি কি হয়েছে বা কোনো কেসের বিষয়ে কিছুই বলেনি। আমাদের নেত্রীর জন্য কোনো কিছু হয় সেক্ষেত্রে এই সরকার এবং এই সরকারের পুলিশকে দায়ভার নিতে হবে, এই বলে আমরা আমাদের বক্তব্য শেষ করছি।